দেখিস ভাবিরা গোয়াল কমপ্লিট করে ফেলা দিলি।
তুমি দেখো, আমি দেখে গেছি। তোমার ভাবি খালি লাখ এই কান্দে, আমার কাছে টাকা নাই। সেদিন জিনিস আলাইছিল দশ টাকা একটা সিরানি তোমার ভাবি নিল না, আমার খান টাকা হালাত করে নিল। মানুষের দেখায় তোমার ভাবি, দেখো তো আমি গোয়াল দিব গোয়াল দিব কবে থেকে করেছি, তোমার ভাবি আগে দিয়ে ফেলালো। দেখো কত বড় গোয়াল দিয়ে ফেলাছে।
কবে থেকে করছে? আমি তো কয়েকদিন থেকে আসিনি, সব কমপ্লিট করে ফেলা দিছে।
সেদিনকে আমি এসে দেখলু যে মিস্ত্রি আসছে, আমি মনে করছি অন্য কিছু কাম টাম করবে মনে হয়, চলে গেছে, আমিও আসিনি তো। বড় তো জায়গা করেছে যে এটি বারান্দা করেছে রে, ওই যে আমার আগেকার যে গোয়াল নাই ওরকম বারান্দা করে লিছে, ওটি ভালোই হয়।
এটা হুম
ধরো আউটার কেটে থোয়া যায়, খালি চারির মধ্যে দেওয়া যায়, তারপর পরে সে ঝামেলা হয়।
তিনটা গরু পালা যাবে এখানে, পালা যাবে তিনটা।
হুম, ভাবি দেখো কি চালাক, দেখিস
কই গেছে সেই, কই গেল?
এটা ভাবি জানি কোনটি বা গেছে, না বরকি লাগে হাঁস কাটতে গেছে নাকি?
হ্যাঁ,
ওই বরকি তো নাই দেখা পাচ্ছি, লিয়া গেছে মনে হয়।
দরজা কয়টা রে গোয়ালে? এপার একটা এপার একটাকে।
ওমা, এটা তো হচ্ছে হচ্ছে যে গরু ঢোকানোর দরজা, আর ওটা বারান্দা তো খালি ইয়াই থবে নাকি? বাড়াবে কোন পাতে? ওটা গোয়ালের দরজা, ওটা বারান্দার দরজা,
ঠিকই আছে।
মেলা বড়ই।
তো চলো চলো, কোথায় লাগে গেছে খাতে দাও তো।
হ্যাঁ চলো।